আপনাদেরকে আজকে একটা luxurious flat দেখাবো। আপনারা হয়তো ফ্ল্যাটটা দেখে গুলশান বা বনানীর ভাবতে পারেন, আসলে না, এটা আমাদের শনি আখড়াতেই একটা ব্র্যান্ড নিউ চমৎকার একটা ফ্ল্যাট। তাছাড়াও আমাদের সাথে আজকে থাকবেন ফ্ল্যাটের মালিক, ওনার কাছ থেকেও আপনারা অনেক কিছু জানতে পারবেন। তাই ভিডিওটা বড় হলেও সবাই মনোযোগ সহকারে দেখবেন।
এই দরজাটা সম্পূর্ণ সেগুনের এবং সিজনিং করা। এটা একটা কোম্পানি থেকে আনা হয়েছে, একেবারে হাই ক্লাসের। আর এই যে সোকাটগুলি সাইডে, এটাও সেগুনের, এটা সাড়ে এগারো ইঞ্চি বাই আড়াই ইঞ্চি। এগুলি একদম টেম্পারিং করা, মানে ওই যে সিজনিং করা, কাঠ দিয়ে করা, সেগুন কাঠের। এগুলি খুব লাক্সারিয়াস মানের, মনে করেন একেবারে হাই কোয়ালিটি মেনটেন করে বানানো হয়েছে এগুলো।
আপনার পুরো ফ্ল্যাটটাই ইন্টেরিয়র করা এবং কি সমস্ত জায়গায় আপনার বিদেশি টাইলস লাগানো আছে। আপনার এখানে কোনো বাংলা বা টাই চায়না টাইলস লাগানো হয়নি। ফ্ল্যাটের মালিক উনি নিজে থাকার জন্য দেখা যায় বিদেশ থেকে আর কি টাইলস ইম্পোর্ট করে লাগাইছে। আমরা প্রথমে কমন টয়লেটটা দেখি। আপনার কমন টয়লেটের যে বেসিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো মূলত এগুলোও মূলত বাইরে থেকে ইম্পোর্ট করা।
এই যে এই লাইটগুলো, এগুলি সব আপনার বেলজিয়ামের গ্লাসের তিন কালারের, এগুলো আপনার বাহিরের থেকে সব আনা, দুবাই থেকে। আর এগুলো সব হলো গ্রানাইট দিয়ে তৈরি করা।
হুম,
আর এই যে সামনের এই দরজাগুলি ভিতরে, এটাও সম্পূর্ণ সেগুন কাঠের এবং লেকার পলিশ করা, এগুলি ডোকো পেইন্ট, লেকার পলিশ। আর এই যে জিনিসগুলি দেখেন যে এগুলি কিন্তু গর্জন দিয়ে এই যে আপনার খুব সুন্দর মতো ডেকোরেশন করে আপনার এই যে ফলসাদের যে দরজাগুলি, এগুলি আমরা এই ডিজাইনের মধ্যে নিয়ে আসছি খুব সুন্দর মতো একদম টাইলস টুইলস করে। আর এই দরজাগুলি সেগুনের উপরে গোল্ড কালারের আপনার প্লেট লাগানো।
হ্যাঁ বলেন।
এই দরজাটা সম্পূর্ণ, এগুলো সেগুন কাঠের আর এগুলো লেকার পলিশ করা। আর এই যেগুলো গোল্ড কালারের কালারের এসএস প্লেট দিয়ে আমি এটা ডিজাইনটা করাইছি। আর বিশেষত এই যে দরজা লকগুলো, এগুলি আমাদের হাই কোয়ালিটির, বিশেষ করে এগুলি ভিতরের দরজায় কেউ করে না, কিন্তু আমি এগুলি সেফটির জন্য।
আমরা এখন ফ্ল্যাটের একটা বেডরুম দেখব। এছাড়াও আপনার এই ফ্ল্যাটে তিনটা বেডরুম, তিনটা বেডরুমেই আপনার ইন্টেরিয়রের কাজ করা আছে। খুবই সুন্দর বেডরুমগুলো।
এটা এসপিএল অ্যাক্রোলিক দিয়ে করা, এটা অ্যাক্রোলিক পড়ার টেবিল, আলমারি, ড্রেসিং টেবিল সব একটার ভিতরে ফিক্স করে করা। আর এখানে পর্দার এখানে আসেন, তাহলে আমি দেখাবো যে পর্দা এখানে এই যে পর্দাগুলি, পর্দা সব স্ট্যান্ড ভিতরে থাকবে, পর্দার কোনো স্ট্যান্ড দেখা যাবে না। এই এই পাশ দিয়েও সেম। আর দেওয়ালের রঙগুলি হলো আপনার জাপানিজ রং, যেগুলি স্পটলেস, দরজা ইয়া রঙে কখনো দাগ লাগবে না, এগুলি জাপান থেকে আইনা করানো হয়েছে। আর নিচের এই টাইলসগুলো একটু দেখাই দেন যে বত্রিশ বত্রিশ টাইলস, বত্রিশ বত্রিশ বত্রিশ, এগুলো আপনার ন্যানো পলিশ আর ডাবল লেয়ারের টাইলস, এগুলি খুব গোল্ডেনের ইয়া করা, খুব ভালো মানের টাইলস করা হয়েছে এখানে।
চারদিকে খোলামেলা পরিবেশ। আপনার এটা হচ্ছে সাড়ে দশতলা ভবনের নয়তলাতে ফ্ল্যাটটার অবস্থান। ফ্ল্যাটের আপনার পুরো ডাইনিং ড্রয়িং সমস্ত আলাদা টাইলস করা আছে।
এটা ডেকোরেশন টাইলস, এটা স্পেন থেকে আনা, এই টাইলসটা সম্পূর্ণ অনেক দামি টাইলস, এটা স্পেন থেকে আনা করছে। আর এটা আমাদের ড্রয়িং রুম। ড্রয়িং রুমের উপরের এই যে কাজগুলি সম্পূর্ণ একেবারে আধুনিক স্টাইলে করা, যেটা আপনি যে কেউ দেখলে পছন্দ করবে যে এই জিনিস এত সুন্দরভাবে আমি করছি, করা এটা আমাদের।
দেয়ালের আপনার যে টাইলসগুলো এগুলো কিন্তু সব বাইরে থেকে আনা আর কি। এখানে আপনার এই যে টিভির একটা, এখানে আপনারা টিভি রাখতে পারবেন। টিভির জন্য একটা সুন্দর করে জায়গা রাখা হয়েছে এখানে।
আপনারা যারা আমাদের এই ফ্ল্যাটটার ভিডিও যে যেখান থেকে দেখতেছেন, যদি ভালো লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, তাহলে আমরা সরাসরি ফ্ল্যাটে ভিজিটের জন্য একটা ব্যবস্থা করতে পারবো। এটা হচ্ছে ডাইনিং রুম, আপনার চারদিকেই টাইলস করা আছে, ইন্টেরিয়র করা আছে।
এটা হলো আমাদের ডাইনিং রুম। এখন যাচ্ছি ডাইনিং রুমে। এটা ডাইনিং রুমটা, আপনি ডাইনিং রুমে পুরো ইয়ে করেন।
আমরা এখন রান্নাঘরে যাব। রান্নাঘরটাও আপনার দেখা যায় ক্যাবিনেট করা আছে সব জায়গায়, সব জায়গাতেই অনেক সুন্দর করে সাজানো হয়েছে রান্নাঘরটাও। আপনার রান্নাঘরে কিন্তু এটা যেহেতু একটা নতুন ভবন, রান্নাঘরে আপনাদের
সম্পূর্ণ স্কেল দিয়ে পাকের ঘরের ডিজাইন ডেকোরেশন করা, পুরা স্কেল। কিচেন হুড আছে, যেখানে কিচেন হুড, এখানে লাইট আছে কিচেন হুডে, এখানে চুলা, কিচেন হুড, ওখানে এডজাস্ট ফ্যান আছে ভিতরে। আর এগুলিতে প্লেট ধুইয়া বা যে কোনো জিনিস ধুইয়া রাখবে, রাখার পরে ট্রের মধ্যে পানি জমবে, ট্রেটা খুললে পানি হালাই দিয়ে আবার রেখে দিবে। আর এগুলি সব হাইড্রোলিক দরজা, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর নিচের গুলিও দেখা দেন যে কিছু এগুলি প্রোফাইল হ্যান্ডেল দিয়ে।
আপনার উপরে নিচে রান্নাঘরের সব জায়গাতেই ক্যাবিনেট করা। তাছাড়াও আপনার গুলশান, বনানী অথবা বসুন্ধরাই বলেন না কেন, ওইসব এলাকাতে একটা শৌখিন ফ্যামিলি আর কি নিজেরা থাকার জন্য যেভাবে আর কি ফ্ল্যাটটা সাজায়, টাইলস থেকে শুরু করে আনুষঙ্গিক যত ম্যাটেরিয়ালস ব্যবহার করে তারা, মূলত ওই সব স্ট্যান্ডার্ড মেনটেন করাই এই ফ্ল্যাটের মালিক উনি নিজে থাকার জন্য এই ফ্ল্যাটে আপনার ম্যাটেরিয়ালসগুলো ব্যবহার করছে। এখানে ম্যাক্সিমামই বাহিরের দেশের টাইলস, এই ক্যাটাগরির বাহিরের দেশের টাইলস লাগাইছে উনি। মূলত এখন উনি একটা পার্সোনাল কারণে ওকে ওনার ফ্ল্যাটটা বিক্রি করতে হচ্ছে। তাছাড়াও আমি বলতে চাই যে একটা ফ্ল্যাটের ভিডিও দেখে কখনোই একটা ফ্ল্যাটের প্রকৃত অবস্থা অনুধাবন করা যায় না। তাই আপনারা ভিডিওতে যেমনই দেখছেন, আপনারা সরাসরি এসে ভিজিট করলে বুঝতে পারবেন আপনারা যে এই ফ্ল্যাটে কি ব্যবহার করা হইলো না হইলো। এটা মূলত আসলেই বোঝা যাবে, এটা আসলে ভিডিও দেখে তেমন বোঝার কোনো উপায় নাই। আশা করি আপনাদের ভালো লাগবে। আর তাছাড়াও এই ফ্ল্যাটের আপনার বাজেট সম্পর্কে আমি একটা ভিডিও শেষে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ সহকারে দেখবেন। আমরা এখন ফ্ল্যাটের অন্য একটা বেডরুমে যাব এখন, মাস্টার বেড বলা যায় এটাকে। এটা হচ্ছে মাস্টার বেড। রুমের সাইজও মোটামুটি বড় আছে, আসলে ক্যামেরাতে তেমন একটা বোঝা যাচ্ছে না। আপনার এই ফ্ল্যাটটা হচ্ছে আপনার দক্ষিণ পশ্চিম কর্নার। আপনার ফ্ল্যাটের চারোদিকে খোলামেলা পাবেন, কখনো কোনো বাড়িঘর আশা করি হবে না। আর আপনার এই পাশটা হচ্ছে এই যে এই ঠিক এই বরাবর হচ্ছে আপনার দক্ষিণ পাশ। দুইটা বেডরুমই দক্ষিণমুখী আছে, আর একটা হচ্ছে আর কি পশ্চিমমুখী, যেটা আমরা প্রথমেই আপনাদেরকে দেখিয়েছি। তাছাড়াও আপনার এই ভবনের সুযোগ সুবিধা বলতে গেলে এই ফ্ল্যাটের সাথে একটা পার্কিং আছে, কার পার্কিং একশো বিশ স্কোয়ার ফিটের, এবং কি এই ভবনের লিফট, জেনারেটর, সাব স্টেশন, হ্যাঁ সমস্ত সুযোগ আধুনিক সুযোগ সুবিধা এখানে এই ভবনে আছে। তাছাড়াও আপনার এটার লোকেশনটা হচ্ছে শনি আখড়া পলাশপুর। আপনারা দুই দিক থেকেই আসতে পারবেন, রায়বাগ থেকেও আসতে পারবেন, শনি আখড়া থেকেও আসতে পারবেন। হাইওয়ে রাস্তা একদম কাছাকাছি বলা যায়, না তেমন একটা দূরেও না, তেমন একটা কাছা কাছেও না, মোটামুটি আর কি। এটা হচ্ছে বেডরুমের সাথে একটু ক্যাবিনেট করা আর কি। এখানে দেখা যায় আপনারা কাপড় চোপড় রাখার মতো একটা ব্যবস্থা করা হয়েছে এই জায়গাটাতে।
এটা হচ্ছে আপনার এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেটটা, অনেক বড় সড়োই আছে। এখানে আপনার মার্বেল থেকে শুরু করে একদম হাই কোয়ালিটির টাইলস ব্যবহার করা হয়েছে।
এই যে বেসিন, এই বেসিন এবং এখানে এই যে গ্লাসগুলি তিন কালারের, আর বেসিন এগুলো জার্মানি, এই গ্রানাইটগুলি নরওয়ে, আর এই কল এগুলি সব আমার বাইরে থেকে আনা। আর এগুলি টাইলস, এগুলি মনে করেন বিভিন্ন দেশ থেকে কালেক্ট করে আমি এই টাইলসগুলি করছি। এটা টাইলস না, এটা আরো অনেকটা মার্বেল আর কি দিয়ে করছি, যেটা আপনার হয়তো গুলশান বনানীতে গেল এই ধরনের ওয়াশরুম কেউ করে না সাধারণত।
হুম
আর যে কোমোড ইউজ করছি,
আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমরা মূলত আমি আমার এই চ্যানেলটা একদমই নতুন, অনেক কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য। তাই আপনারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন এমন সুন্দর সুন্দর ফ্ল্যাটের ভিডিও দেখার জন্য, এবং আমাকে সাপোর্ট করবেন। আমরা এখন ফ্ল্যাটের তিন নাম্বার বেডরুমটায় যাচ্ছি। বেডরুম বেডরুমগুলোর দরজাগুলো অনেক হাই কোয়ালিটির আর কি, অনেক সুন্দরভাবে লাগানো হয়েছে। আপনারা একটা জিনিস খেয়াল করছেন কিনা আমি জানি না, তিনোটা বেডরুমেই কিন্তু একটা করে পড়ার টেবিল দেওয়া আছে এখানে। আপনার এটা পড়ার টেবিল পাশাপাশি এখানে বই খাতা রাখারও একটা ব্যবস্থা আছে, লাইটিংয়েরও ব্যবস্থা আছে এই টেবিলটাতে।
এটা আলমিরা, পড়ার টেবিল প্লাস আপনার ড্রেসিং টেবিল সব এক সমানে করে দিছি।
এটা হচ্ছে এই রুমের সাথে বারান্দা। এটা হচ্ছে আপনার দক্ষিণ সাইড, আমাদের এই বরাবর এই পাশটা হচ্ছে পুরো দক্ষিণ সাইড। মূলত এই ফ্ল্যাটটা হচ্ছে আপনার নয়তলাতে, এটার উপরে আরও দেড়তলা আছে, আরেকটা ফ্লোর এবং কি আরও অর্ধেক আছে। আর তাছাড়াও এই ভবনের আশেপাশে যে বাড়িগুলো, ওগুলো দেখা যায় পাঁচতলা ছয়তলা পর্যন্ত, নয়তলা পর্যন্ত কোনো বাড়ি নাই। তাই এটা আপনারা আজীবনই খোলামেলা অবস্থায় পাবেন। এটা হচ্ছে এই ফ্ল্যাটের সাথে অ্যাটাচ টয়লেট।
সো আপনারা তো সবই দেখতে পেলেন ফ্ল্যাটটা অনেক সুন্দর একটা ভিআইপি টাইপের আর কি একটা ফ্ল্যাট। তাছাড়াও আমি ভিডিওর মাঝে বলছিলাম যে ভিডিও শেষের দিকে আর কি এই ফ্ল্যাটের প্রাইস সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব। আসলে এই ফ্ল্যাটটা আপনার ফ্ল্যাটের বর্তমান মালিক উনি নিজে থাকার জন্য বা দেখা যায় বাহিরের দেশে জার্মানি, স্পেন, জাপান থেকে আর কি বিভিন্ন ম্যাটেরিয়ালস এনে ইম্পোর্ট করে উনি এই ফ্ল্যাটে ব্যবহার করছেন মূলত নিজে থাকার জন্য। এখন ওনার একটা পার্সোনাল কারণে উনি আর কি ফ্ল্যাটটা ছেড়ে দিতে চাচ্ছেন। তাই উনি একটা আপনার একটা প্যাকেজ মূল্য নির্ধারণ করছেন, সেটা হচ্ছে এক কোটি বিশ লাখ টাকা। অর্থাৎ আপনাদের যাদের বাজেট আর কি এটার কাছাকাছি হবে, মূলত তারাই এই ফ্ল্যাটটার জন্য যোগাযোগ করবেন। হ্যাঁ, দেখা যায় এর নিচে আসলে যোগাযোগ করলে আসলে কোনো লাভ হবে না। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই বাজেটের কাছাকাছি যাদের থাকবে বাজেট, তারাই মূলত এই ফ্ল্যাটটার জন্য যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।